আসসালামু আলাইকুম। চ্যানেল শওকত হোসেনের পক্ষ থেকে আপনাদের জন্য নিয়ে আসা হয়েছে নতুন একটি বাড়ির সন্ধান, সেটি আজকে আমরা দেখব।
গাজীপুর সিটি করপোরেশনের কাশিমপুর থানার সুলতান মার্কেট এরিয়া থেকে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। এটি হচ্ছে সারদাগঞ্জ কাজী মার্কেট সুলতান মার্কেটের রোডটি, সেই রোডটি এটি এটি সারদাগঞ্জের চার নম্বর ওয়ার্ডের অন্তর্গত এলাকা। এই রুটটি থেকেই ভিতরের দিকে একটি রাস্তা চলে গেছে। এটি এটি ছয় ফিটের রাস্তা। এই মেন রুট থেকে ভিতরে প্রায় একশো গজ ভিতরে গিয়ে আজকে একটি সুন্দর নতুন সেমি পাকা বাড়ি নিয়ে আসা হয়েছে। সেই বাড়িটি আজকে আমরা দেখব। এবং এটি হচ্ছে বাড়ি, এই যে নতুন রং করা, একেবারে নতুন বাড়ি, নতুন করা হয়েছে। আজকে এই নতুন বাড়িটি কিন্তু বিক্রি করা হবে। বাড়ির সামনে দেখতে পাচ্ছেন সুন্দর রং করা নতুন পজিশনে বাড়িটি। এটি হচ্ছে আমাদের আজকের বাড়ি। আপনারা যারা গাজীপুর সিটি কর্পোরেশনের কাশিমপুর থানা এলাকার সুলতান মার্কেট বা সারদাগঞ্জ চার নম্বর ওয়ার্ডের এই এরিয়াতে যারা বাড়ি খোঁজ করছিলেন, তারা কিন্তু আজকের এই বাড়িটি দেখতে পারেন। খুবই সুন্দর একটি বাড়ি, শুধুমাত্র রাস্তাটি ছোট, যে ছয় ফিটের রাস্তা। যদিও এই রাস্তাটি কিন্তু একেবারে সামনে আর একশো গজ যদি আপনার সামনের দিকে যাই তাহলে কিন্তু আবার আরেকটি বড় রাস্তা পেয়ে যাব। মানে দুই পাশেই কিন্তু দুটি বড় রাস্তাকে সংযুক্তকারী রাস্তা হচ্ছে এই ছয় ফিটের এই রাস্তাটি। কিন্তু রাস্তাটি বর্তমানে যত ছয় ফিট, হয়তো ভবিষ্যতে হয়তো সামান্য পরিমাণে বাড়লে বাড়তে পারে, কিন্তু বর্তমানে যে অবস্থায় আছে সেটি আমরা বলবো ছয় ফিটের রাস্তার সাথে কিন্তু লাগোয়া আজকের এই বাড়িটি। এটি হচ্ছে বাড়িটির পিছনের অংশ, পিছন থেকে বাড়িটি দেখছি আমরা। মানে বাড়ির ভিতরে আমরা যখন ঢুকেছি দেখেছি বাড়ি এত সুন্দর করে করা হয়েছে, অল্প জায়গার উপরে বাড়িটি সুন্দর পজিশন করে রুম রুম করে ওয়ান ইউনিট সিস্টেম সেপারেট করে কিন্তু করা হয়েছে। প্রতিটি রুমের সাথে অ্যাটাচ টয়লেট, গোসলখানা এবং রান্নাঘর সহকারে কিন্তু সেপারেট করা হয়েছে প্রতিটি রুম। খুবই সুন্দর একটি বাড়ি। এটি বাড়িটির সামনের অংশটুকু, এটি সামনে থেকে দেখানো হয়েছে আপনাদেরকে। এলাকাটিও কিন্তু একেবারে শিল্পাঞ্চল, প্রচুর পরিমাণে গার্মেন্টস শিল্প কারখানা রয়েছে এলাকাটিতে, প্রচুর পরিমাণে ভাড়ার চাহিদাও রয়েছে এলাকাটিতে, যে কারণে কিন্তু এখানে ভালো ভাড়া পাওয়া যায়, ভাড়ার জন্য সমস্যা হয় না। যদিও বাড়ির ভিতরে ভিতরে হলেও কিন্তু ভাড়া নিয়ে কোনো প্রবলেম হয় না। যেমন বর্তমানে কিন্তু বাড়ির প্রতিটি রুমেই কিন্তু ভাড়া চলমান রয়েছে, কোনো রুমেই কিন্তু বর্তমানে খালি নেই। এটি বাড়ির মেন গেটটির নকশা করা হয়েছে এখানে। এটি মেন গেট। আমরা গেট দিয়ে এখন আস্তে আস্তে বাড়িটির ভিতরের দিকে যাব। ভিতরে গিয়ে ঢুকেই কিন্তু আমরা দেখতে পাচ্ছি সামনে কিন্তু একটি বিশাল আকারে একটু খালি জায়গা রাখা হয়েছে। খালি জায়গা রেখে কিন্তু সিঁড়ি করে উপরে ওঠানো হয়েছে এবং চারপাশে ঘুরিয়ে কিন্তু রুমগুলো করা হয়েছে। আমরা উঠেছি উপর, বাড়ির ভিতরে ঢুকেছি আমরা, দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটি বাড়ি।
আমি আপনাদেরকে আজকের এই সুন্দর বাড়িটির বিস্তারিত বিবরণ বলে দিচ্ছি। সে গাজীপুর জেলা, গাজীপুর সিটি কর্পোরেশনের কাশিমপুর থানা, চার নম্বর ওয়ার্ড, সারদাগঞ্জ সুলতান মার্কেট এরিয়াতে আজকের এই বাড়িটি অবস্থিত। বাড়িতে জমির পরিমাণ হচ্ছে চার শতাংশ। যদি চার শতাংশ জমি, কিন্তু জমিটি একেবারে স্কোয়ার হওয়াতে কিন্তু অতি সহজেই সুন্দরভাবে বাড়িটি ডিজাইন করে করা হয়েছে এবং রুমগুলো বড় বড় করে রুমগুলো করা হয়েছে। প্রতিটি রুমের সাথে কিন্তু অ্যাটাচ টয়লেট, গোসলখানা সেপারেট করার পরেও কিন্তু মাঝখানে অনেকখানি জায়গা কিন্তু ফাঁকা রয়েছে। এই চার শতাংশ জমির ভিতরে বর্তমানে মালিকের পক্ষ থেকে মোট ছয়টি রুম করা হয়েছে। ছয়টি ওয়ান ইউনিট সিস্টেম রুম করা হয়েছে। এটি হচ্ছে সাবমার্সিবল পানির লাইনের অংশটুকু, এটি সাবমার্সিবল পানির লাইন। এবং আমরা একটি রুমের ভিতরের বিভিন্ন অবস্থানগুলো দেখার চেষ্টা করব। যেমন রুমের ভিতরে ঢুকেই কিন্তু আমরা দেখতে পেয়েছি ভিতরে কিন্তু ওয়াশরুম, ওই কোনায় ওয়াশরুম রয়েছে। তার এই অপর পাশে কিন্তু টয়লেট, ওয়াশরুমের পাশে কিন্তু এপাশে ওয়াশ টয়লেটের পাশেই কিন্তু এপাশে কিচেনের ব্যবস্থা করা হয়েছে এবং পুরো অংশটুকুই কিন্তু রুম হিসেবে ব্যবহৃত হয়েছে। রুমের সাইজও ভালো, দশ বাই বারো রুমের সাইজ এবং উপরে কিন্তু সিলিং করা হয়েছে। এটি কিচেন। বাড়িতে এই এলাকাতে কিন্তু জমির কাগজপত্রের কথা যদি বলি আমরা, এগুলো কিন্তু তিন পর্সার জমি, C S, S A, R S এবং তিন পর্সা মূল্যে কিন্তু এই এলাকার জমিগুলো পুরো এলাকাটিতেই। এবং এখানে কিন্তু বর্তমানে আর এস এর উপরে এই দলিলগুলো হয়ে থাকে। জমির মৌজা রেটের কথা যদি বলি, এখানে কিন্তু প্রতি শতাংশ জমির মৌজা রেট আসবে হলো চার লক্ষ টাকা করে পার শতাংশ। মৌজা রেট যেটি, সেটি হচ্ছে চার লক্ষ টাকা পার শতাংশ। যেহেতু এলাকার শিল্পাঞ্চল, প্রচুর পরিমাণে ভাড়ার চাহিদা, সহজে ভাড়া হয়, ভাড়া নিয়ে কখনো সমস্যা হয় না। আশেপাশে বড় বড় কয়েক অনেকগুলো ফ্যাক্টরি রয়েছে, বিগ বস, পলমল এবং এপাশে আরও কয়েকটি বড় বড় ফ্যাক্টরি রয়েছে, যে কারণে কিন্তু ভাড়া নিয়ে কোনো সমস্যা হয় না, সহজে ভাড়া পাবেন। তো আজকের এই ছয়টি রুম থেকেও কিন্তু পঁচিশ প্রতিটি রুমে কিন্তু এক কিছু রুম আছে তিন হাজার টাকা ভাড়া এবং কিছু দুইটি ছোটো রুম আছে হলো পঁচিশশো টাকা করে ভাড়া। গড়ে কিন্তু এখান থেকে বিশ হাজার টাকা ভাড়া পাবেন আপনি পুরো বাড়িটি থেকে। সর্বসাকুল্যে বিশ হাজার টাকা ভাড়া আসে। এটি মালিকের কিন্তু ক্রয়কৃত সম্পত্তি, মালিকের নামে অনলাইন খাজনা খারিজ করা আছে একেবারে, মালিকের ক্রয়কৃত সম্পত্তি। তো আপনারা যারা মোটামুটি নতুন বাড়ি খোঁজ করছিলেন, একটু ভাড়ার জন্য যারা বাড়ি খোঁজ করছিলেন, একটু সুন্দর পজিশনে যারা বাড়ি খোঁজ করছিলেন, তারা কিন্তু আজকের এই বাড়িটি দেখতে পারেন। অবশ্যই সুন্দর এই বাড়িটি আপনাদের ভালো লাগবে। আজকে চার শতাংশ জমি, ছয়টি রুম, বিশ হাজার টাকা ভাড়া চলমান।
এই বাড়িটির দাম চাওয়া হয়েছে মালিকের পক্ষ থেকে মাত্র পঞ্চাশ লক্ষ টাকা। আজকের এই বাড়িটির দাম চাওয়া হয়েছে মালিকের পক্ষ থেকে মাত্র পঞ্চাশ লক্ষ টাকা। আপনারা যারা মোটামুটি এই বাজেটের মধ্যে যারা বাড়ি খোঁজ করছিলেন তারা কিন্তু সুন্দর এই বাড়ি দেখতে পারেন। আশা করছি সব খুবই সুন্দর এই বাড়িটি ভালো লাগবে আপনাদের। আশেপাশে কিন্তু প্রচুর পরিমাণে বসত বাড়িও রয়েছে, একটি আবাসিক এলাকার মতো। যদিও এখন এখানে বড় বড় বিল্ডিং এখনো গড়ে ওঠেনি, কিন্তু খুবই সুন্দর পরিবেশে কিন্তু এলাকাটি। তো আজকের এই সুন্দর বাড়ি দেখার আমন্ত্রণ জানাচ্ছি আপনাদেরকে। সুন্দর বাড়ি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।
আরও নতুন নতুন জমি, বাড়ি বা ফ্ল্যাটের সন্ধান পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য আপনাদের সকলের কাছে বিনীতভাবে আবেদন জানাচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।